আমরা ঈদের বাজার দেখব। এসেছি মেলা চরফ্যাশন বাজার,
মেলা ফ্যাশন হাউস।
ফ্যাশন হাউস, মেলা ফ্যাশন হাউসে। রবি, কি অবস্থা ভাই, কেমন বেচা কিনা চলতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, অনেক সুন্দর, খুব ভালো বেচা কিনা।
তাই এদের কালেকশন তো মোটামুটি ভালোই আনছো দেখা যায়।
জি ভাই, হিউজ কালেকশন আছে, 1 piece, 2 piece, 3 piece.
আচ্ছা, ওয়ান পিস কারে আমরা এটা দেখাও দি।
এই যে যেমন একটা দেখেন, এই যে এক আপু কিনতে আসছে, নিতেছে।
আচ্ছা,
এই যে এটা ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ, এটা টপস ওয়ান পিস, হ্যাঁ জামা, লং আছে, শর্ট আছে।
এটা কি জামা? ও,
এই যে এইগুলো আছে টপ, এগুলো আছে কালারফুল, অনেক কালার আছে।
এগুলো ওয়ান পিস।
আপু আবার কালো দেখবে তো, এই জন্য কালোই বের করছে।
ও, আপা পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
দাম মানে কিনছেন নাকি না দাম করছেন?
এই যে এই যে
কিনবেন। আচ্ছা আচ্ছা
এই যে এইগুলো আছে, এই দেখছেন সুন্দর
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ভাই ভাই মার্কেটে ফ্যাশন মেলা ফ্যাশন হাউসে আসছি আমরা।
মেলা ফ্যাশন হাউস।
আবার এখন যাব আরেক দোকানে। আবার যাচ্ছি আমার বন্ধু হায়দারের দোকানে, এসকে ফ্যাশন হাউস। বন্ধু হায়দারের কি অবস্থা বেচা কেনার একটু দেখে আসি। বন্ধু আসবো?
হ্যাঁ দোস্ত, আসো আসো আসো।
কেমন আছো?
হ্যাঁ খুব ভালো,
কেমন বেচা কেনা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ মোটামুটি ভালোই বেচেন হচ্ছে।
কিরে তোরা ভাগস কে?
না ভাইরাল করে দিবেন তাহলে।
হ্যাঁ, ভাইরাল হয়ে যাবে তাহলে।
আপনি ভিডিও একদিন লাইক কমেন্ট করতে তাহলে আমরা।
তাহলে তো তোদের তো লাগবে রে। বাবা কি গায়ে দিলি দেখি, দেখা।
ভাই দা কি রে
ঘুরে।
শার্ট দেখো, শার্ট অনেক সুন্দর শার্ট।
ওয়াও, শার্টটা তো সুন্দর। কত দাম হলো? না দামাদামি হয় না এখনো?
আগে চয়েস করতেছে, মানে ট্রায়াল দিতেছে।
দাম চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দোস্ত, তোমার লেটেস্ট কি কালেকশন আছে আমার একটু দেখাও তো।
লেটেস্ট আছে drop shoulder shirt, drop shoulder T shirt আছে, তারপরে ড্রপ শোল্ডার টি শার্ট, এই যে এগুলো
কি শার্ট, কি নাম? কো এটা দেখাও একটু দেখি।
এই যে হোয়াইট কালার, এই যে
দোস্ত, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো আছে, হুম হুম, ড্রপ শোল্ডার টি শার্ট, ওই যে সলিড আছে, প্রিন্টার আছে, আর হচ্ছে প্যান্ট আছে, হ্যাঁ এক্সপোর্টার আছে, হ্যাঁ এক্সপোর্টের টি শার্টও আছে, এক্সপোর্টের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সপোর্টের জিন্স প্যান্টও আছে, হ্যাঁ হ্যাঁ, এক্সপোর্ট বড় সাইজও আছে, baggy baggy latest baggy pant আছে।
আমার এই বন্ধুর দোকানে কিন্তু আমার বাল্য বন্ধু, একসাথে আমরা পড়াশোনা করেছি। তো এগুলো কি ওই যে এক্সপোর্ট না কি কয় সেগুলো নাকি? এক্সপোর্টও আছে না? এই দোকানটিতে আপনার এক্সপোর্ট কোয়ালিটির মালও পেয়ে যাবেন। আচ্ছা, ব্যাগি কারে কয় আবার?
এই যে
ব্যাগি ক্যাট নাম, ব্যাগি ক্যাট.
এটা ব্যাগি হলে নিচে ডোলা, আগে পুরানো মডেল।
ও, ওই সেই এই ৭১ সালের যুগ আমরা আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা নতুন নতুন, হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন আবার আসছে মার্কেটে, এগুলা ব্যাগি বলে, ব্যাগি স্টাইল।
হ্যাঁ, আমরা একবার পড়ছিলাম, বানায় পড়তাম আর কি, হাবু হাবু ভাই বানায় দিত। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধু, তাহলে বেচা কেনা করো।
হ্যাঁ হ্যাঁ।
অন্যতম দুটি দোকান হচ্ছে ফ্যাশন হাউস এবং জিরো পয়েন্ট। আমরা প্রথমে ফ্যাশন হাউসে যাব। ফ্যাশন হাউসের বেচা কেনা এবং ফ্যাশন হাউসের যে ওনার আছে তার সাথে কথা বলবো যে কি অবস্থা। নাজমুল আসবো? কি রে আফজাল, এরে তিথি কি কিনছা? ভাবি কিছু কিনা দেয় নাই? আচ্ছা, কেনাকাটা শেষ, আসিস বলো। নাজমুল কেমন চলতেছে দোস্ত? সরো, চেহারা দেখাও। এই আমার আরেক দোস্ত, কি কেনাকাটা করছে নাকি?
কেনাকাটা করার জন্য তো আইছি।
দোস্ত আমার তার মেয়ে এবং আমার ভাবিকে নিয়ে আসছে। কি কিনলি?
পাঞ্জাবি পাঞ্জাবি দেখতেছি, এই পছন্দ হওয়ার ভিতরে প্রায়।
পাঞ্জাবি পছন্দ হয়েছে?
তাই নাজমুল, কি অবস্থা বেচা কেনার?
মোটামুটি চলতেছে।
মোটামুটি কালেকশন তো দেখা যায়,
মানে এবার পাঞ্জাবি কালেকশন অনেক ভালো করছি তো, কিন্তু পাঞ্জাবি গুলা দেখাইতে পারতেছি না, এই হলো বিষয়।
কারণ
একা দুই তিনটা সাইড এই জন্য দেখাইতে পারতেছি না। চরভদ্রাসনের মানুষ জানে না যে এখানে এরকম পাঞ্জাবি পাওয়া যায়, এই হলো বিষয়।
আমরা এটা হচ্ছে ফ্যাশন হাউস নাজমুলের, ওর পাঞ্জাবির বিশাল কালেকশন রয়েছে। তো এখানে ভালো ভালো পাঞ্জাবি পাওয়া যাবে, এছাড়া শার্ট রয়েছে। তো তোমার লেটেস্ট দুই একটা থাকলে দেখাও, দু একটা কালেকশন দেখাও তোমার।
অনেক পাঞ্জাবি। এই যে দেখেন একটা কালেকশন, এটা হলো ইজি পার্পেল, নতুন কালার
আচ্ছা, এটা কি কালার কয়?
পার্পেল।
পার্পেল, বাঙ্গি কালার কারে কয় রে?
এই যে একটা কালার,
এটা তো সুন্দর লাগে,
এটা হালকা অ্যাশ।
হালকা অ্যাশ,
এই যে একটা হালকা অ্যাশের মধ্যে,
সুন্দর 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 পাঞ্জাবির কালেকশন রয়েছে।
এই একটা ডিপ গ্রিন।
আচ্ছা আচ্ছা,
ভাই জানলি পাঞ্জাবি দেখবেন না?
এবার ঢুকবো জিরো পয়েন্টে, দেখি জিরো পয়েন্টের কি কালেকশন রয়েছে। জুয়েল, কি অবস্থা বেচা কেনার?
মামা আলহামদুলিল্লাহ মামা, চলতেছে।
ভালো।
জি মামা,
আর কি কালেকশন আছে?
কালেকশন আছে ছোটদের, মানে ছেলে বাবুদের প্যান্ট, শার্ট, গেঞ্জি, থ্রি কোয়ার্টার, পাঞ্জাবি, পায়জামা। আর
আমরা যেটা জানলাম যে জুয়েলের জিরো পয়েন্টে কিন্তু আপনার বিশেষ করে ছোটদের জন্য বেশ ভালো কালেকশন রয়েছে। আর কি আছে বললা?
আর বড়দের তো আমাদের মানে আপনাদের panjabi, pant, shirt, gabardine pant, হ্যাঁ, China jeans, Indian jeans, belt, underwear, money bag সহ।
হুম হুম, যাক, আমরা দেখলাম। তুমি দু একটা কালেকশন দেখাও, তোমার লেটেস্ট দু একটা কালেকশন থাকলে দেখাও, আমরা একটু দেখি।
আমার মামা অ্যালেন সলির যে পাঞ্জাবিটা এবার সবচেয়ে মানে বেস্ট কালেকশন আমাদের।
সুন্দর ডিজাইনের এই পাঞ্জাবিটা কিরকম দাম হতে পারে?
এটার প্রাইস মামা, এটার প্রাইস হলাম 2350।
2350। আর দু একটা কালার টালার দেখাও। ও প্যান্টও আছে সুন্দর সুন্দর জিন্সের। এইটা তো একেবারে সুন্দর কালার রে, সুন্দর পাঞ্জাবি, এবং হাতের কাজটাও কিন্তু বেশ চমৎকার আমরা দেখতে পাচ্ছি।
জি মামা, সবচেয়ে বেস্ট কালেকশন আমাদের
তো আমরা যেটা দেখলাম যে এই ভাই ভাই মার্কেটে যে দোকানগুলো রয়েছে আপনারা এবং দেখতে পারেন।
ইন্ডিয়ান প্যান্ট
আর কি আছে?
এটার প্রাইস 3150।
3150।
জি
এতটা তো আমার কাছে নাই, আমার কিনে দেবো কিনা?
না, এটা তো বাইকের দোকান থেকে মামার জন্য গিফট, আপনার যেটা লাগে।
<laughs> ধন্যবাদ, ধন্যবাদ।
প্যান্টের যে কালেকশন মামা আমাদের মানে সরাসরি মানে এই ইন্ডিয়া থেকে যে কালেকশন গুলো আছে আমাদের, এই ইন্ডিয়ান প্যান্ট গুলো সরাসরি,
আচ্ছা, ভালো প্যান্ট,
ফেব্রিক্সটাই মামা অন্যরকম, যা মানে একদম তুলার মতো হালকা।
সুন্দর।
আর এই যে চায়না থেকে ইম্পোর্ট করা যে গেঞ্জি গুলো আপনার আমরা কালেকশন,
এই গেঞ্জিগুলো কিরকম দাম?
এগুলো মামা 22।
2200 টাকা। পাঞ্জাবি গেঞ্জিগুলো তো সুন্দর লাগে, সফট।
জি জি মামা, এগুলো গ্যারান্টি কালার মামা। আর এই যে এটা আছে, এটাও চায়না, এটার ফেব্রিক্সটা ভালো, এটা প্রাইস একটু কম,
এগুলো কিরকম দাম?
এগুলো হাজারের মধ্যে প্রাইস। এটা ফেব্রিক্স, এগুলো কালার গ্যারান্টি মামা, এগুলো কালার গ্যারান্টি।
কালার গুলো খুব ভালো লাগলো।
হ্যাঁ, ফেব্রিক্সও ভালো এই গরমে। হ্যাঁ, এগুলো কালার যাবে না, এটা চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে টমির ভিতরে আছে, এক কালার ভিতরে, টমির ভিতরে। হ্যাঁ, শার্ট,
তো আমরা দেখালাম মোটামুটি আপনাদের যে।
আমাদের শার্ট কালেকশনটাও দেখে একটু। শার্ট
আচ্ছা
কাপড়গুলো একদম মানে টিস্যু কাপড়ের মতো, ইন্ডিয়ান শার্ট এগুলো।
আচ্ছা, সুন্দর কালেকশন, সুতি ফুলসুতা।
জি, একদম পাতলা। এইটাও।
তো মোটামুটি আমরা জিরো পয়েন্টের কালেকশন দেখলাম। তো এই ঈদের আগ পর্যন্ত চলবে এবং ঈদের পরেও থাকবে।
হ্যাঁ জি।
তো সকলকে,
আর একটা মেসেজ মামা, আমাদের তো শীতাতপ নিয়ন্ত্রিত, এই গরমে কাস্টমারদের জন্য
আচ্ছা, যারা গরমে বেশি কষ্ট করেন কাস্টমারদের জন্য এই ইয়েটা শীততাপ নিয়ন্ত্রিত এই শোরুমটা রয়েছে, তো আসতে পারেন ভাই ভাই মার্কেটে।
শোরুমটা।
এছাড়া রয়েছে কোয়ালিটি দোকান দেখতে পাচ্ছেন আমাদের।
আসসালামু ভাই।
ভাই কেমন আছিস? কেমন বেচা কিনা?
আলহামদুলিল্লাহ ভাই, হ্যাঁ, অনেক ভালো ভাই।
ভালো। তোমাদের এখানে কি ধরনের কালেকশন আছে?
ভাই টি শার্ট আছে, তারপর শার্ট আছে, প্যান্ট আছে, ভালো ভালো প্যান্ট আছে।
পারভেজ আমার ছোট ভাই, খুব কাছের, আমার খুবই প্রিয় একটা ভাই।
এই যে ভালো প্যান্ট আছে ভাই।
ভালো ভালো প্যান্ট আছে ওদের দোকানে। তোমাদের দোকানের নামটা হচ্ছে Dhaka fashion.
ঢাকা ফ্যাশন, ঢাকা ফ্যাশন, ভালো ভালো পাঞ্জাবি আছে ভাই।
Dhaka fashion, Faridpur bye bye market. এছাড়া ওদের কাছে যেটা দেখতে পাচ্ছি পাঞ্জাবির কালেকশনও রয়েছে, শার্ট রয়েছে। এরপরে রয়েছে রোজা কালেকশন। রোজা কালেকশনও বেশ বেচা কেনা হচ্ছে দেখতে পাচ্ছি। তো এছাড়া রয়েছে মুনসান শপিং সেন্টার। এখন অবশ্য রাত্রি হয়ে গেছে, যে কারণে কাস্টমারের সংখ্যা কম। তো এই বাই বাই মার্কেটে মোটামুটি আপনার এই রমজানে ঈদের যে বেচা কেনা বেশ জমজমাট অবস্থায় রয়েছে। তো কষ্ট করে ভিডিওটি দেখার জন্য এবং সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এবং ভিডিওটি শেয়ার দিয়ে এবং লাইক কমেন্টস করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।